কাছে যেন কথা না হতে পারে। আর যারা বেশি চিল্লাচ্ছে তাদেরকে টাকা দিয়ে ওজন করে।
সন্দেশখালির আবহেই উত্তরবঙ্গ ভাগ নিয়ে গঙ্গারামপুরে বৈঠক সারলেন উত্তরবঙ্গের তিন বিজেপি বিধায়ক। রবিবার গঙ্গারামপুর বিধানসভার বিধায়ক সত্যেন্দ্রনাথ রায়ের বাড়িতে গঙ্গারামপুর বিধানসভার বিধায়ক সত্যেন্দ্রনাথ রায়, কার্শিয়াং বিধানসভার বিধায়ক বিষ্ণুপ্রসাদ শর্মা ও গাজল বিধানসভার বিধায়ক চিন্ময় দেব বর্মন উত্তরবঙ্গ ভাগ নিয়ে বিশেষ বৈঠক করেন। তিন বিধায়কের দাবি, দেশ ভাগের পর থেকেই উত্তরবঙ্গ বঞ্চিত। বিধায়কেরা বলেন, উত্তরবঙ্গে এখনও পর্যন্ত এইমসের মতো কোনো হাসপাতাল তৈরি হয়নি, নেই ভালো কোনো মেডিকেল কলেজ, শিক্ষার ক্ষেত্রেও ভালো কোনো ইউনিভার্সিটি তৈরি হয়নি বলে দাবি করেন। তাই উত্তরবঙ্গের সাধারণ মানুষের দাবি, উত্তরবঙ্গকে পৃথক রাজ্য হিসেবে গড়ে তোলা হোক। আর এই পৃথক রাজ্যের দাবিতে আন্দোলনেরই রূপরেখা তৈরি করতে এদিন তিন বিধায়কের বৈঠক বলে সূত্রে জানা যায়। মূলত জেলার পিছিয়ে পড়া মানুষদের এগিয়ে নিয়ে যাবার লক্ষ্যে এবং সন্দেশখালির মানুষদের প্রতি সমর্থন জানিয়ে আগামী দিনে আন্দোলন শুরু করবেন বলে জানিয়েছেন গঙ্গারামপুর বিধানসভার বিধায়ক সত্যেন্দ্রনাথ রায়।
উত্তর বাংলার যারা পিছিয়ে পড়া মানুষ আছে, যারা শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব এবং অন্যান্য মানুষ আছে যারা, তারা প্রথম হলো সন্দেশখালির যে দুর্ঘটনা, যেখানে একশো শতাংশ যারা শিডিউল কাস্ট এবং শিডিউল ট্রাইব পিছিয়ে পড়া মানুষ, যাদের উপর চরম অত্যাচার করা হয়েছে, যারা বহিরাগতরা করেছে, তাদের জন্য আমরা প্রথম আজকে আমরা প্রতিবাদ করেছি এবং আমরা উত্তর বাংলায় সর্বত্র সন্দেশখালী মানুষগুলোর প্রতি আমাদের সমর্থন জানিয়ে আগামী দিনে আন্দোলন আমরা শুরু করব। আজকে আমরা চার জেলার মানুষ এখানে আছি। বিশেষ করে আমরা চাই যে এই জেলার যারা ভূমিপুত্র, এই জেলার যারা সংখ্যাগরিষ্ঠ মানুষ, যারা এখানেই জন্ম, এখানেই কর্ম, এখানেই সব কিছু করছে, সে মানুষগুলো আগামী দিনে উত্তর বাংলার স্বার্থে আমরা একত্রিত হতে চাই, এক জায়গায় এসে দাঁড়াতে চাই এবং সেটারই শপথ আজকে আমরা নিয়েছি। তিনজন বিধায়ক আমরা আছেন আছেন এখানে, আমি আছি, আমার দার্জিলিং কার্শিয়াংয়ের বিধায়ক আছেন এখানে, আছেন আমার মালদা গাজলের বিধায়ক সহ আমার উত্তর দিনাজপুর ইটিহার থেকে আরম্ভ করে দক্ষিণ দিনাজপুর কুশমন্ডি, উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ কুশমন্ডি থেকে গাজল মালদা সহ দার্জিলিং চার জেলার প্রতিনিধি আজকে আমরা এখানে মিটিং করলাম এবং শপথ গ্রহণ করলাম যে আগামী দিনে আমরা উত্তর বাংলাকে সুন্দর করে সাজাতে চাই এবং আমরা দাবি রাখব, যদি প্রয়োজন হয়, যদি মনে করেন উত্তর বাংলাকে আপনারা আমাদের আলাদা করে দিন, ভারতবর্ষের সাথে দিন, আমরা দেশের সাথে আছি এবং উত্তর বাংলার উন্নয়নের জন্য আমরা আপনাদের পাশে আছি। এটা কেউ ভাববার কোনো কারণ নেই, পাহাড় থেকে আরম্ভ করে মালদা ফারাক্কা পর্যন্ত যে আমরা দেশের বাইরে যেতে চাইছি, আমরা দেশের মধ্যে থেকেই আমরা কাজ করতে চাইছি। আমাদের নেতা ডক্টর সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী সহ তাদের নাম আমি এখানে বলছি সত্যি কথা, কিন্তু এখানে আমরা যারা উপস্থিত হয়েছি বেশিরভাগ কিন্তু বিভিন্ন রাজনৈতিক দলের লোক এখানে উপস্থিত হয়েছে। এখানে কেউ বিজেপি দলের নয়, অনেকে আছে যারা অন্য দল করেন তারাও এখানে উপস্থিত হয়েছে। কারণ একটাই, যে আমার এলাকার উত্তর বাংলা এলাকার মানুষের কুচবিহার থেকে আরম্ভ করে দক্ষিণ দিনাজপুর, বালুরঘাট, গঙ্গারামপুর পর্যন্ত সবাইকে বাঁচাতে হবে, দার্জিলিংয়ের মানুষকে বাঁচাতে হবে, যারা পাহাড়ে বাঁচে তাদেরকেও বাঁচাতে হবে। তার জন্য আমরা আজকে বসছি।
হতে চলেছে।
উত্তর বাংলায় আমরা কথা বলবো। আজকে আমার রাজ্য সভাপতি একটা সুকান্ত মজুমদার সঙ্গে বসবো আমি কিছুক্ষণ পরে, আমি যাচ্ছি বালুরঘাটে। একটাই আবেদন করব, প্রতিটি বিধানসভায় প্রতিটি ব্লকে সন্দেশখালির নিপীড়িত বঞ্চিত মানুষগুলোর জন্য আমরা উত্তর বাংলার প্রতিটি জায়গা থেকে আন্দোলন সংগঠিত করব এবং আন্দোলন করব। আমরা অত্যন্ত ব্যথিত, আমরা অত্যন্ত দুঃখিত, আমরা সন্দেশখালির মানুষগুলোর উপর যে অত্যাচার হয়েছে সেই কথা আমরা সবাই উত্তর বাংলার প্রতিটি মানুষকে জানাতে চাই। এটা অন্যায়, এটা বন্ধ করতে হবে, নাহলে উত্তর বাংলা একদিন বিদ্রোহ করবে।
এই নিয়েই কি বৈঠক হয়েছিল আজকে আপনাদের? এই তিন ঠিক।
এই নিয়েই বৈঠক হয়েছে আমাদের আজকে।
এই প্রসঙ্গে কার্শিয়াং বিধানসভার বিধায়ক বিষ্ণুপ্রসাদ শর্মা জানিয়েছেন,
তো আমাদের এই এখন আমাদের সত্যেনবাবু বললেন যে সন্দেশখালি নিয়ে আমাদের আলোচনা হয়েছে, কেন এটা খুব জঘন্য ঘটনা, সেটা নিয়ে আমাদেরকে আলোচনা করতে হয়। এটা পরবর্তীকালে অন্যদিকেও হতে পারে, আমাদের দিকেও হতে পারে, আমাদেরকে সজাগ থাকতে হবে, এটাকে নিয়ে আমরা একটা আন্দোলিত হতে হবে। এটা আলাদা বিষয়, এই বিষয় নিয়ে আলোচনা হয়েছে। কিন্তু তারপরেও আজকে আমরা এটা চারটা জেলার প্রতিনিধি আছি, দার্জিলিং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা থেকে আমাদের এমএলএ আছেন গাজল থেকে চিন্ময়বাবু। যে আমরা এখানে যত এখানকার এথনিক কমিউনিটি আছে, যত আছে, রাজবংশী আছে, গোর্খা আছে, মেচ, টোটো, রাভা, আদিবাসী, আমরা আজকে থেকে না ভারতের স্বাধীনতার পর থেকে বঞ্চনার শিকার আছি। তো আমরা আজকে বিধায়ক পদে থেকেও নিজের এলাকাকে সেইভাবে গড়ে তুলতে পারতেছি না যেভাবে গড়ে তোলা দরকার। কেন কি তার জন্য উত্তরবঙ্গকে দেখার যে দৃষ্টিটা আছে, পলিসিটা আছে, পলিসিটা ঠিক নাই। তো যতদিন আমরা উত্তরবঙ্গ সংগঠিত হইতে পারবো না, যতদিন আমাদের দাবিটাকে, আমি তো নিরন্তরভাবে একটা <clears throat> Bangla ভাগের দাবি তুলেও যাচ্ছি, যতদিন আমরা এই দাবিটাকে প্রতিস্থাপিত করতে পারবো না কিংবা হাসিল করতে পারবো না, ততদিন আমরা এই জায়গাকে গড়ে তোলার আমাদের স্বপ্নটা শুধু স্বপ্ন থাকবে। এর জন্য আজকে আমরা একটা একটা প্রস্তাবনা হিসাবে একটা বৈঠক আমরা বসলাম।
এর পরের বৈঠকের মধ্যে আমরা পুরা গোটা আটটা জেলা নিয়ে বসবো। আজকে চারটা জেলার প্রতিনিধি ছিলাম।
কিন্তু আজকে কেন হলো না সেটা? মানে আজকে তো উত্তরবঙ্গের সমস্ত বিধায়কদের নিয়ে তো বসা যেত,
দেখেন, এটা নয়, কোনো জায়গা থেকে আপনাকে একশো কিলোমিটার দূরে যেতে গেলে আপনাকে দরজা, একটা দরজা থেকে একটাই পা বের করবেন, একবারে দুইটা পা বের হয় না। ওই একটা পা বের হয়ে আপনি হাঁটতে হাঁটতে একশো কিলোমিটার কিংবা গাড়িতে যেতে পারবেন। তো আজকে আমরা দরজা থেকে একটা পা বের করলাম, আর পরবর্তী দিনে আমাদের হেঁটে যাব না, গাড়িতে যাব না, রকেটে যাব না, ফ্লাইটে যাব, এটা তয় করে।
সেটা ঠিক হবে।
হ্যাঁ হবে।
সাধারণ মানুষদের দাবি অনুযায়ী উত্তরবঙ্গকে আলাদা রাজ্য হিসেবে গড়ে তোলা হলেই উত্তরবঙ্গের প্রকৃত উন্নয়ন সম্ভব বলে জানিয়েছেন গাজল বিধানসভার বিধায়ক চিন্ময় দেববর্মন।
দেখুন, আমি আপনাদের মাধ্যমে জানাতে চাই যে রাজ্য ভাগের যে কথাটা বলছেন সেটা এখানকার স্থানীয় মানুষের দাবি। একটু আগেই আপনি যেটা শুনলেন যে আমাদের যে এই এলাকার যে এথনিক যে কমিউনিটি আছে তারা বিভিন্নভাবে বঞ্চিত, বিভিন্নভাবে বঞ্চিত। আপনারা একটা এইমস দেখাতে পারবেন না, নেই, একটা ভালো মেডিকেল কলেজ নেই, একটা শিক্ষার জন্য যে একটা মাত্র ইউনিভার্সিটি আপনারা জানেন, সমস্ত দিক থেকে বঞ্চিত। সেই জায়গা থেকে মানুষের যে দাবি, সেই দাবিটা আমাদেরকে তুলে ধরার জন্য আমরা যেহেতু জনপ্রতিনিধি, আমরা দলের কথা বলছি না, আমাদের যে ব্যক্তিগত মানুষের যে দাবি, সেই দাবিটা আমাদের মুখ দিয়ে বারবার আসছে যে হ্যাঁ, আমরা চাই উত্তরবঙ্গ আলাদা হোক, এবং তাহলে আমরা আশা করছি যে হয়তো উত্তরবঙ্গের প্রকৃত উন্নয়ন সম্ভব। এবং সেই জন্যই আজকে মূলত আমাদের সন্দেশখালি নিয়ে আলোচনা ছিল এবং আমাদের পূর্ববর্তী বক্তারা যা বললেন যে আমাদের এই এলাকার বঞ্চনা নিয়ে আমাদের আগামী দিনে গর্জে ওঠার পালা। কারণ শুধুমাত্র আমরা জনপ্রতিনিধি হয়ে বসে থেকে যাবো সেটা তো নয়, আমাদের কিছু নিজস্ব কাজ আছে, সেই কাজগুলো আমরা করবো, তার সঙ্গে সঙ্গে মানুষের যে দাবি দেওয়া সেটা নিয়ে কথা উঠছে। এবং সেই প্রসঙ্গে অবশ্যই আমরা চাই যে আমাদের যে অধিকার সেটাকে আমাদের ফিরিয়ে দেওয়া হোক। এবং আমরা বহুদিন থেকে দেখছি যে কলকাতা কেন্দ্রিক যে রাজনীতি বা পলিটিক্স, সেটা আমরা ওখান থেকে বেরিয়ে আসার আমাদের একটা চেষ্টা আছে এবং সেক্ষেত্রে আমরা একত্রিত হচ্ছি। আজকে মূলত আমরা চার জেলার প্রতিনিধিরা বসেছি, আগামী দিনে আমরা আরও বৃহত্তরভাবে বসবো এবং আমরা আমাদের সিদ্ধান্ত আপনাদের জানাবো।
ঠিক আছে।
এদিনের এই বৈঠকে শুধুমাত্র বিধায়কেরাই উপস্থিত ছিলেন না, ছিলেন উত্তরবঙ্গের বিভিন্ন এলাকার বিজেপি নেতৃত্বরা। গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, নিউজ টুডে।